ইমানদার সে হবে যে রসুলকে ভালোবাসবে, রসুলের বংশকে ভালোবাসবে, রসুলের আওলাদদেরকে ভালোবাসবে এবং রসুলের আওলাদগণ এবং রসুল যেভাবে জীবন যাপন করতে বলেছে সেইভাবে জীবন যাপন করবে, রসুল যেভাবে ইবাদত করতে বলেছে সেইভাবে ইবাদত করবে। যদি এইভাবে ইবাদত করতে পারে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছা অনুযায়ী, তখন সে হবে ইমানদার। আর নইলে আল্লাহ কইছে মিছা কথা কইও না, সারা জীবন মিছা কথা কয়। আবার আল্লাহ কইছে নামাজ পড়ো, আল্লাহ নামাজ পড়ো কইছে না, আল্লাহ কইছে সলাত কায়েম করো। আল্লাহ দায়মি সলাতের কথা কইছে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে বলে নাই, কোরআনে আল্লাহ দায়মি সলাতের কথা বলছে। তাই ইমানদার যারা, আমানু যারা, মুসল্লি যারা, তারা কোন সালাত করবে? দায়মি সালাত। তারা কোন সালাত করবে? দায়মি সালাত। দায়মি সালাতের ইমামকে রসুল, দায়মি সালাতের মুসল্লিকে রসুলের মুরিদ। দায়মি সালাত কতক্ষণ করবেন? সর্বক্ষণ, সর্বমুহূর্তে, সর্বসময়ে, এক মিনিট এক সেকেন্ড রসুলের এবং রবের অনুসরণ থেকে এবং তার জিকির থেকে গাফেল হওয়া যাবে না। আল্লাহ বলছে যেভাবে সেইভাবেই চলতে হবে, নিজের ইচ্ছা মতো চললে হবে না। ঘুষ খাইলেন আর নামাজ পড়লেন জীবনেও হবে না। তাইলে ওই যে এজিদ বাহিনীর মতো হইবেন, নামাজও পড়বেন, রসুলের আওলাদের কল্লাও কেটবেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবে, আপনি জান্নাতে চলে যাবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। এই যে কিছু আহাম্মকুল্লাহ আছে না, সব জানে, সব প্রশ্নের উত্তর দেয়, এরা বিপদগামী করতেছে মানুষকে। যে রসুলের আওলাদের কল্লাও কাটলেন, আবার আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিব। এক নাম্বার রসুলের আওলাদ, দুই নাম্বার তারা মাসুম, তিন নাম্বার তারা ইমাম, দাঁড়ানো বসা শোয়া তিন অবস্থায়। চার নাম্বার তারা সৈয়দ, পাঁচ নাম্বার তারা সরদার, যাদের উপরে দরুদ পাঠ করা হয়। যারা এজিদের লেগে বেশি জলে জাগো পরাণ, হেরা জানি এজিদের উপরে দরুদ পড়ে। আমরা কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। আর যারা এজিদের অনুসারী তারা দরুদ পড়বো আল্লাহুম্মা সাল্লি আলা পিশাসে মবিয়া ওয়া আলা আলে মবিয়া ইয়াজিদ। ওইটা পড়বো না, কারণ এজিদের লেগে থাকো, মবিয়ার লেগে থাকো জলনি। মবিয়ার রাজা ছিল, রাজ্য দখল করেছে, কিন্তু মবিয়ার ঘর থেকে অলি হয় নাই। অলি হইছে?